আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী হতে দুই দুই কিলোমিটার ভিতরে আমবাগ। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ টোটাল হচ্ছে দশ শতাংশ। এই দশ শতাংশ জমিটা বিক্রি করা হবে আর্জেন্ট। যারা গাজীপুর সিটি কর্পোরেশন আশেপাশে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন একবার মেন রোডের সাথে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে আশেপাশের প্লটগুলো এগুলো বিক্রি অলরেডি হয়ে গেছে। এগুলো ভিতরে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন এটি অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে যে একটা প্লট আছে শুধু দশ শতাংশের একটা প্লট, তা আবার রাস্তার সাথে। এই যে এটা, এটা হচ্ছে পিছনের সাইড। হ্যাঁ, আমি পেছন থেকে আপনাদের জমিটা দেখাচ্ছি। এই যে সামনে, সামনে যে মেন রোড আছে, মেন রোডের সাথে এই জমিটা একবারে দশ শতাংশ, অনেক সুন্দর জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এগুলো প্লট সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে সম্পূর্ণ। ওই যে আশেপাশে বাড়িঘর আছে, ওই যে বাড়িঘর দেখা যায়, হ্যাঁ সামনেও আছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী হতে দুই দুই তিন কিলোমিটার ভিতরে এই জমিটার অবস্থান, আমবাগ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে এগুলো সব হলো প্লটের জমি, যে ভিতরে এগুলো সামনের প্লটগুলো বিক্রি হয়ে গেছে, একটা প্লট আছে যেটা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।